এমন এক সময় আসবে দুনিয়ার বুক থেকে স্বৈরাচার নির্মূল হয়ে যাবে। স্বৈরাচার বিদায়ের পরে সুম্মা তাকুনু খেলাফত আলা মিনহাজিন নবুয়ত, স্বৈরাচার চলে যাবে, আমি নবীর খুন রাঙ্গা, দাঁত ভাঙ্গা, রক্তে রাঙ্গা, মাথার খুলি ভাঙ্গা ইসলামী খেলাফত কায়েম হবে।
দেখুন, মানুষ হত্যা আল্লাহর জমিনের সবচেয়ে বড় অপরাধগুলোর মধ্যে থেকে একটি।
কিন্তু আমরা যেই দলের যেই মতের হই, দেশের ব্যাপারে, দেশের স্বাধীনতার ব্যাপারে, সার্বভৌমত্বের ব্যাপারে আমরা সব এক দল। অন্তত দেশের ব্যাপারে আমরা সব যদি আজকে এক হইতে পারি। এরপরে আসেন দেশের ব্যাপারে, দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতার ব্যাপারে। আমি যাদের সামনে কথা বলছি, উপস্থিত শ্রুতিমণ্ডলী শ্রোতা ভাইদের মধ্যে আওয়ামী লীগের ভাইয়েরা আছেন, আছেন না? বিএনপির ভাইয়েরা আছেন, জামাতের ভাইয়েরা আছেন, হেফাজতের ভাইয়েরা আছেন, চরমোনাইয়ের ভাইয়েরা আছেন, ঠিক কিনা? রাজনৈতিকভাবে বিভিন্ন দলের কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, আল্লাহ কোরআনে এটাও বলে দিয়েছে। প্রত্যেকে মনে করে আমার দল সবচেয়ে ভালো, এই জন্য সে সেই দল করে। দল আপনি করেন, আমি করি, করতেই পারি। সব মানুষ এক দল কোনোদিন হবে না। কিন্তু আমরা যেই দলের যেই মতের হই, দেশের ব্যাপারে, দেশের স্বাধীনতার ব্যাপারে, সার্বভৌমত্বের ব্যাপারে আমরা সব এক দল। আমাদের নবী শিখিয়েছেন হুব্বুল ওয়াতনে মিনাল ঈমান, দেশপ্রেম ইমানের অঙ্গ। অন্তত দেশের ব্যাপারে আমরা সব যদি আজকে এক হইতে পারি। ভাই, সাউথ আফ্রিকার মতো দেশ, ভারতের যে বাম্বু দিছে, বাম্বু চিনেন? বাম্বু খাতির করতে যেয়ে ঢুকিয়া ঢুকিয়া যখন তাকে বাঁশ দেওয়া শুরু করেছে, সাউথ আফ্রিকা আল্লাহ তাদেরকে ইমান দিছে, ঘাট ধরে বাইর করে দিছে। শ্রীলঙ্কা, এদের কাছে যাইয়া যখন এদেরকে বাঁশ দেওয়া শুরু করেছে, সেই রাজীব গান্ধীর আমল থেকে শ্রীলঙ্কার একজন আর্মি অফিসার, সে রাজীব গান্ধীকে বন্দুকের নল দিয়া এমন জোরে রাজীব গান্ধীরে, শ্রীলঙ্কার সৈন্য, ভারত শ্রীলঙ্কা ছেড়ে এসেছে। নেপাল, নেপালের লগে কি বন্ধুত্ব আসিল আপনারা জানেন। নেপাল যখন দেখছে তারা বন্ধুত্ব করে খাওয়ানোর লাই, দেওয়ানোর জন্য করে না, খাইতে খাইতে সব খায়, তারপরও আরো চায়। নেপাল ঘাট ধরে বের করে দিয়েছে। আর শেষ মাস আমরা তাগুলো কোলে নিয়ে, ঠিক কিনা বলেন?
তোমরা সাতটি ধ্বংসাত্মক মহাপাপ অপরাধ থেকে বেঁচে থাকবে, সতর্ক থাকবে। এর ভিতরে এক নম্বর হলো আল ইশরাক বিল্লাহ, আল্লাহর সঙ্গে শরীক করা। এরপরে সবচেয়ে ভয়াবহ অপরাধগুলোর মধ্যে একটা হলো ওয়াকাতলুন নাফস, কোনো মানুষকে হত্যা করা। এটা এত বড় অপরাধ, আল্লাহ বলেছেন যে যে ব্যক্তি কোনো মানুষকে হত্যা করবে, ফাকা আন্নামা কাতালান নাসা জামিআ, একজন মানুষকে হত্যা করলে কেমন যেন সে গোটা বিশ্বের সব মানুষকে কি করলো? খুন করলো। একটা মানুষকে খুন করা আর বিশ্বের সব মানুষকে খুন করা এটা সমান কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেছেন যে মান কাতালা মুমিন ওয়া মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান, যে ব্যক্তি কোনো মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করবে, কোনো নিরপরাধ মানুষকে হত্যা করবে, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা ফাজাযাউহু জাহান্নাম, তার শাস্তি হলো সে জাহান্নামে থাকবে চিরকাল। দ্বিতীয়ত হলো ওয়াগাদিবাল্লাহু আলাইহি, আল্লাহ তাআলা তার প্রতি অসন্তুষ্ট হবেন, ওয়া লাআনাহু, তাকে আল্লাহ তাআলা তার প্রতি লানত বর্ষণ করবেন, আল্লাহর রহমত থেকে তাকে আল্লাহ সরিয়ে দিবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তার জন্য ওয়াআদ্দালাহু আযাবান আযীমা, তার জন্য কঠিন শাস্তি আল্লাহ তাআলা প্রস্তুত করে রাখবেন। এই জন্য ভাই, মানুষ খুন করার অপরাধ এত ভয়ঙ্কর যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা যাওয়ালুদ দুনিয়া আহওয়ানু আল্লাহি মিন কাতলি মুমিনিন আও কামা ওয়ারাদা ফিল হাদিস। কোনো ইমানদারকে হত্যা করা, কোনো মুসলিমকে হত্যা করা, এটা আল্লাহর কাছে গোটা পৃথিবীর পতনের চাইতেও ভয়াবহ। এবং দুনিয়ার আদালতে একজন মানুষকে পাঁচজন মানুষ মিলে খুন করলে, একজনে ধরলো আরেকজনে খুন করলো, তো সহযোগী যারা তাদের বিভিন্ন মেয়াদে শাস্তি হয়, আর যে মেইন অপরাধ করে তাকে হয়তো চরম শাস্তি দেওয়া হয়। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন মানুষের হত্যায় যদি গোটা পৃথিবীর সব মানুষ সামিল হয়, এটা লিটারালি হয়তো এভাবে সম্ভব না, কথার কথা, গোটা পৃথিবীর সব মানুষ মিলে এক একজন এক একভাবে ভূমিকা রেখেছে। কেউ তার নামে একটা মিথ্যা প্রপাগান্ডা ছড়াইছে, তার নামে ট্যাগ দিয়ে তার রক্তকে হালাল করছে, হ্যাঁ, কেউ তার খুনের ঘটনাকে ধামাচাপা দিছে, হ্যাঁ, তার কেউ সাংবাদিকতার নাম দিয়ে সেখানে অংশগ্রহণ করেছে, কেউ হয়তো অস্ত্রটা আগায় দিছে, কেউ হয়তো পরিবেশটা তৈরি করেছে। যে যেভাবে হোক, কোনো একটা মানুষের হত্যায় যদি গোটা পৃথিবীর সকল মানুষ জড়িত হয়, আল্লাহ সব মানুষকে জাহান্নামে দিতে কুণ্ঠাবোধ করবেন না। একটা মানুষের জীবনের মূল্য আল্লাহর কাছে এত বেশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবাকে লক্ষ্য করে বলেছেন, হে কাবা, ওই আল্লাহর শপথ করে বলছি যার হাতে আমার জীবন, তোমার মর্যাদার চাইতে একজন মানুষের, একজন ইমানদারের সম্মান আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। অতএব কাবা ঘর ভেঙে ফেললো কেউ, চুরমাচুর করে ফেললো, এই লোকটা যত বড় অপরাধী, একজন মানুষের জীবন হানি করলো, সম্মান হানি করলো, তার সম্পদের হানি করলো, সে তার চাইতে বেশি বড় অপরাধী। এই জন্য মানুষ খুনের অপরাধের ভয়াবহতা যদি মানুষ বুঝতো, তাহলে মানুষ মানুষকে খুন করার এই দুঃসাহস কোনোদিনই করতো না। আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক হওয়ার তৌফিক দান করুন।